নমস্কার বন্ধুরা, আমি তুলিকা আর আপনাদের সবাইকে স্বাগত জানাই তুলিকার হেসেলে। আমার আজকের ভিডিওটা হলো পৌষ পার্বণ বা মকর সংক্রান্তির। আমাদের মানে সকল ইন্দাসবাসীর কাছে মকর সংক্রান্তির দিনটা হলো একটা উৎসব। ভোর থেকে শুরু করে রাত পর্যন্ত সারা দিন চলে পুজো, ভোগ খাওয়া, আরও নানান ধরনের ছোট বড় অনুষ্ঠান। আর এই পুজোকে ঘিরে হয় সাত দিনের জন্য একটা বিশাল বড় মেলা। ভোর চারটের সময় ঘুম থেকে উঠে মকর স্নান করে আমি, প্রিয়াঙ্কার কাকিমণি চলে এসেছি মন্দিরে। এখনও সূর্য উদয় হয়নি, বাইরেটা কিন্তু অন্ধকার। বাজছে পাঁচটা পনেরো মতন, আর এখন হচ্ছে মন্দিরে আরতি। এই ভোরবেলা থেকেই মন্দিরে পুজো দেওয়ার জন্য ভিড় হয়েছে অসংখ্য মানুষের। আজ আমাদের গ্রামে শ্রী শ্রী ঠাকুর বাঁকুড়া রায়ের পুজো উপলক্ষেই এত বড় অনুষ্ঠান। আর মন্দিরটাও দেখুন কত সুন্দর করে সাজানো হয়েছে।
ওম জ্যোৎসন্তং আদি মধ্যং নচকর চরণং নৈব কায়া নাকায়া নৈব রূপং যোগীন্দ্র ধ্যান গম্যম সিদ্ধিপদং কামদং ওম নমঃ বাসুরা ধর্মা ওই নমঃ।
আরতি দেখে তারপর ঠাকুরের পুজো দিয়ে মন্দির থেকে বাইরে এসে দেখি এতক্ষণে সকাল হয়ে গেছে। ঠাকুরের মূর্তিটা আপনাদের এই সময় দেখাতে পারলাম না, অনেক মালা দিয়ে সাজানো ছিল ঠাকুরের মূর্তি। তবে আজকে সারাদিনে ঠাকুর দেখানো হয় দর্শনার্থীদের অনেকবার। আপনাদের নিশ্চয়ই ঠাকুরের দর্শন করাবো। সামনের এই মন্দিরটা বা আটচালাটার এই বছরই উদ্বোধন হলো, নতুন করে এটা তৈরি করা হলো। আর এখানে হবে অষ্টপ্রহর নাম কীর্তন। সামনে এই যে বড় গেটটা, এটা ইন্দাস হাই স্কুলের গেট। আর ঠাকুরের পুজো উপলক্ষে ইন্দাস হাই স্কুলের মাঠেই সাত দিন ধরে চলে বিশাল বড় মেলা আর তার সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান। মেলা উদ্বোধন হবে সন্ধ্যাবেলা থেকে, তবে সকালবেলায় একবার মাঠের ভিতরটা দেখে যাব। আমাদের বাঙালিদের কাছে দুর্গাপুজোটা ঠিক যতটা আনন্দের, সকল ইন্দাসবাসীর কাছে কিন্তু এই মেলাটা বা পুজোটা ঠিক ততটাই আনন্দের, কোনো অংশে কিন্তু কম নয়। মেলার মাঠের কাজ এখনো পর্যন্ত শেষ হয়নি, দোকানঘরগুলো তৈরি হচ্ছে, এখানে মঞ্চ তৈরি হচ্ছে। আর এইটা হলো অনুষ্ঠানের মূল মঞ্চ। প্রতি বছরই ভীষণ সুন্দর করে সাজানো হয় স্টেজটা। আমাদের ইন্দাস গ্রাম হলেও এই অনুষ্ঠানের স্টেজটা কিন্তু বেশ অনেক বড় করে করা হয়। বাইরে থেকে অনেক আর্টিস্ট আসে এখানে প্রোগ্রাম করার জন্য। ইন্দাস ছাড়াও পাশাপাশি অনেক জায়গা থেকেই লোকজন আসে এখানে মেলা দেখতে, অনুষ্ঠান দেখতে। আর আমাদের অনুষ্ঠান কিন্তু সরাসরি সম্প্রচার করা হয় youtube এও। পুরো মাঠ জুড়ে অনেক কিছু দোকান হয়েছে আর স্কুলটাও বেশ সুন্দরভাবে লাইট দিয়ে সাজানো হয়েছে। সন্ধেবেলায় যখন আসবো তখন আপনারা লাইটিংটা দেখতে পারবেন। সকালবেলা এখানে গরম গরম জিলিপি ভাজা হচ্ছে, আর এখান থেকে কিছুটা জিলিপি নিয়ে নিলাম বাড়ির জন্য।
আমাদের এদিকে শীত একটু বেশি পড়ে। মা বাচ্চা এখানে দেখুন কেমন স্থির হয়ে দাঁড়িয়ে আছে, শীতে কিন্তু হাঁটতেও পারছে না। প্রচণ্ড ঠান্ডা পড়ে আমাদের এই দিকটা প্রতি বছরই। এখন বাজছে সকাল সাতটা মতো, আমরা যাচ্ছি বাড়ির দিকে। আমাদের গ্রামটা জানেন তো বড় সুন্দর, যেদিকেই তাকাবেন একদম সবুজে সবুজ, চোখ জুড়ানো মনোরম সৌন্দর্য। শহর থেকে যখন গ্রামের বউ হয়ে এসেছিলাম তখন আমাদের শহরের অনেকজনই বলেছিল, এ বাবা গ্রামে বিয়ে হচ্ছে, গিয়ে থাকতে পারবি তো? তবে আমাদের গ্রামটা এতটাই সুন্দর যে কেউ একবার এলেই বারবার আসতে চাইবে প্রকৃতির সৌন্দর্যের টানে। পৌঁছে গেছি বাড়ি, এবার ফ্রেশ হয়ে খাবো গরম গরম চা। সকালে পুজো দিতে যাচ্ছি বলে চাটুকুও খেয়ে যাওয়া হয়নি। একে তো প্রচণ্ড ঠান্ডা, তার উপরে চা প্রেমী মানুষ, সময়ে সময়ে একটু চা না হলে মনটা যেন কেমন অস্থির করে। আপনাদের মধ্যে কে কে আছেন বলুন তো আমার মতো চা প্রেমী মানুষ, যাদের শীত গ্রীষ্ম বর্ষা চাটাই ভরসা? তৈরি করে নিচ্ছি সকালের ব্রেকফাস্ট। আজকে খাবো মটরশুঁটির কচুরি, তার সঙ্গে হবে সাদা আলুর চচ্চড়ি। আর মেলা থেকে যে জিলিপিটা কিনে নিয়ে এসেছিলাম গরম গরম, সেটাও খাবো ব্রেকফাস্টেই। এখন বাজছে বিকাল চারটে। দুপুরে খাওয়া দাওয়া সেরে চলে এসেছি মন্দিরে। বিকালবেলায় মন্দিরে অনেক রকমের অনুষ্ঠান হয়, আর সেইগুলো দেখবো বলেই তাড়াতাড়ি চলে এসেছি। এখানে ঢাকিরা নিজেদের বোলগুলো একটু প্র্যাকটিস করে নিচ্ছে। এখনই এনারা একসঙ্গে বাজাবেন মন্দিরে। শুনতে এত ভালো লাগছে ঢাকের আওয়াজটা, চলুন আপনাদেরকেও একবার শোনাই। কি খুব সুন্দর লাগলো তো ঢাক বাজানোটা দেখতে, আমারও ভীষণ ভালো লেগেছে। এবার চলুন আপনাদের একবার দেখিয়ে দিই এই মন্দিরের ভোগ রান্না। একটা বড় মাটির উনুন তৈরি করে তার মধ্যে করা হয় অনেকগুলো মুখ। এবার মাটির হাঁড়ি বসিয়ে তার মধ্যে তৈরি হয় ঠাকুরের ভোগ, আর খুন্তির জায়গায় ব্যবহার করা হয় নিম ডাল। বছর বছর ধরে এইভাবেই হয়ে আসছে ঠাকুরের ভোগ রান্না। আর ঠাকুরের ভোগ যারা তৈরি করছেন তারা সবাই আমার ভাসুর হন, আর এই হচ্ছে আমার ভাই, মানে আমার দেওর।
এই মন্দিরে ঠাকুরের পূজা বা ঠাকুরের ভোগ তৈরি বাবা, জেঠু, দাদারা এনারাই করে থাকেন। সারা বছর বাবাদের হাতেই পুজো হয় এই ঠাকুর। এবার চলুন আপনাদের একবার দেখিয়ে দিই ঠাকুরের বিগ্রহ। এই হচ্ছে ঠাকুর বাঁকুড়া রায়ের মূর্তি, আর বাকিটা আমার বাবা আপনাদের সবাইকে বুঝিয়ে বলবে।
এই হচ্ছে বাবার মূর্তি, এটা বাবার সামনের দিক।
শোনাই। হুম
এই কচ্ছপ মূর্তি, এইটা হচ্ছে বাবার কচ্ছপের সামনের দিক, ঠিক অপোজিট, মানে বাবার মূর্তির ওপরে কচ্ছপটা চাপছে এইটা।
হুম হুম হুম।
আর এই দেখুন বাবার নাভি। আচ্ছা, এই যে এইটা হচ্ছে দশ অবতার, এই মাঝেরটি, আর নাভি আর মানে দশ অবতারের মাঝখানে এটা হচ্ছে একটা বনমালা।
ঠাকুরের মূর্তি ছোট বলেই অনেক মালা পরিয়ে দেওয়ার পর ঠাকুরকে আর দেখাই যায় না, তাই মাঝে মাঝে এইভাবে বাইরে বের করে নিয়ে এসে দেখানো হয় আর বুঝিয়ে বলে দেওয়া হয় সকল দর্শনার্থীদের। ঢাকের পরে এবার বাজবে ধামসা মাদল, আর সঙ্গে হবে ঝুমুর নাচ। বাঁকুড়া জেলার মেলা আপনাদের দেখাচ্ছি, আর তার সঙ্গে বাঁকুড়ার ঐতিহ্য কি না দেখালে হয়? আমিও দেখব আজকের ঝুমুর নাচ, আর একসঙ্গে আপনারাও দেখুন। ধামসা মাদল বাজিয়ে ওনাদের আঞ্চলিক ভাষায় গান আর তার সাথে ঝুমুর নাচ কেমন লেগেছে আপনাদের? এবার হবে মেলার উদ্বোধন, আর মেলার উদ্বোধন করার জন্য আমাদের এখানে এসছেন বাঁকুড়া জেলার এডিএম সহ আরও নানান গণ্যমান্য ব্যক্তি। আর ওনাদেরকে ইন্দাস গ্রামে স্বাগত জানানো হয়েছে ঢাকের তালে, তার সঙ্গে ধামসা মাদল আর ঝুমুর নাচের মাধ্যমে। আমাদের গ্রামের এই মেলা আর পুজো প্রতি বছরই বেশ বড়সড় করেই পালন করা হয়, আর বছর বছর যত দিন যাচ্ছে অনুষ্ঠানের ধরনও কিন্তু তত বাড়ছে, তার সঙ্গে বাড়ছে মানুষজন আর আমাদের গ্রামের প্রত্যেকটি বাড়িতে আসা আত্মীয় স্বজন।
এখন বাজছে সন্ধে সাড়ে সাতটার মতো। আমরা বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে তারপরে আবার এসেছি। এখন আপনাদের দেখাচ্ছি মন্দিরের ঠিক বাইরেটা। বিকালে যত ভিড় ছিল তার প্রায় তিন গুণ বেশি ভিড় এখন আছে। সারা দিন ধরে যত ভোগ রান্না করা হয়েছে সেটা নিবেদন করা হবে এখন। ঠাকুরকে নিয়ে যাওয়া হয়েছে ভোগ ঘরে, আর বাইরে এক ধরনের মন্ত্র বা ছড়া বলা হয়, সেটা আপনাদের একবার শোনাই।
কোন ধর্মের নিন্দা যে বা করে, খ্রিস্টান হয়ে থাকে সংসার ভিতরে। গলার গর্গণ্ড ঘোচে, মাথায় ঘোচে চুল।
এবার ভোগ নিবেদন হয়ে যাওয়ার পরে ঠাকুরকে মাথায় ছাতা দিয়ে নিয়ে যাওয়া হবে আবার মন্দিরে। সারা দিন ধরে যদি কেউ মন্দিরে একবারও না আসতে পারে তাহলে এই সন্ধ্যের সময় কিন্তু তারা আসবেনই। এখন এলে ঠাকুরের দর্শন হয়ে যায় আর তার সঙ্গে খাওয়া হয় ঠাকুরের ভোগ। চলুন এবার একবার আপনাদের সন্ধ্যাবেলায় মেলাটা ঘুরিয়ে নিয়ে আসি। এখন সমস্ত দোকানে লাইটগুলো জ্বলে গেছে আর মেলার ভিতর চতুর্দিকে লাইট জ্বলে দেখতে দেখুন দুর্দান্ত লাগছে। গেটগুলো এত সুন্দর হয়েছে, আমি তো সামনে দু চারটে ফটোও তুলে নিয়েছি। অনেক দোকান খুলেছে, আবার অনেক দোকান এখনও খুলেও নি। সকালবেলায় যে দোকান থেকে জিলিপি কিনেছিলাম এখন দেখুন সেখানে লাইন দিয়ে জিলিপি সাজিয়ে রাখা হয়েছে। তার সঙ্গে আছে আরও অনেক কিছু, জিবে গজা, বারো ভাজা, পোয়া পিঠে, গজা, আরও বিভিন্ন জিনিস। কিছু কিছু দোকান এই যে এখনো পর্যন্ত তৈরি হচ্ছে, আর ভিতরে এখন শুরু হয়ে গেছে সাংস্কৃতিক অনুষ্ঠান। আপনাদেরকে সকালেই বলেছিলাম না যে আমাদের এখানে মেলাটা গ্রামের হলেও এখানে কিন্তু খুব ভিড় হয়, পাশাপাশি অনেক জায়গা থেকেই মানুষজন আসেন। আর আজকে প্রথম দিনের ভিড়টা দেখেই আশা করছি আপনারা সেটা অনুমানও করতে পারছেন। পিছনে স্কুলটাও দেখুন লাইট দিয়ে কত সুন্দর করে সাজানো হয়েছে। মেন স্টেজটাও দেখুন সন্ধ্যাবেলায় লাইট জ্বলার পর ঠিক কতটা সুন্দর লাগছে। আর আজকে আনা হয়েছে বাইরের থেকে একজন সঙ্গীত শিল্পীকে। আজকে এখন এখানে হচ্ছে গানের অনুষ্ঠান। এই মেলাতে আরও অনেক রকমের প্রোগ্রাম করা হয়। বাচ্চাদের বসে আঁকো প্রতিযোগিতা, সকল বয়সী মানুষদের ম্যারাথন রেস থাকে, স্কুল পড়ুয়াদের জন্য হয় কুইজের একটা প্রোগ্রাম। আর এটা হচ্ছে ড্রয়িং এক্সিবিশন হল। যে কেউ নিজের ইচ্ছা মতন ছবি এঁকে এখানে এসে সাবমিট করতে পারে, আর সেগুলো লাগানো হয় এরকম দেওয়ালে। স্কুলেরই একটা বড় রুমের মধ্যে এরকমভাবে সমস্ত দেওয়ালে লাগিয়ে দেওয়া হয় সমস্ত ছবি, যে কোনো বয়সী বাচ্চা থেকে শুরু করে বড় পর্যন্ত। যে কেউ তার নিজের হাতে আঁকা যে কোনো ছবি কিংবা নিজের হাতে তৈরি করা যে কোনো জিনিস এসে এখানে জমা দেয়, তারপর সেটা সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হয় এক্সিবিশন হলে। কোনো কোনো একটা ছবি দেখলেই বোঝা যায় যে এটা একদম খুদেদের হাতের আঁকা, একদম ছোট্ট ছোট্ট হাতে আঁকা সুন্দর ছবি, যেন তার নতুন সূচনা হচ্ছে ছবি আঁকার জগতে। আবার এক একটা আঁকা এতই সুন্দর হয়, দেখলে মনে হয় ঘন্টার পর ঘন্টা যেন সেই আঁকাটির দিকে তাকিয়েই দাঁড়িয়ে থাকা যাবে। কত কিছু যেন গল্প লুকিয়ে আছে সেই আঁকাটার মধ্যেই।
অনেকক্ষণ ধরে মেলা ঘুরে অনুষ্ঠান দেখে ফুচকা, পাঁশকুড়ার চপ, হিমসাগর চপ, গজা, বাদাম ভাজা, পাঁপড় ভাজা এই সমস্ত খেয়ে অর্ণার জন্য একটা বেলুন কিনে সবার উপরে এই যে একটা ফ্লাওয়ার বেলুন লাগানো আছে ওইটাই নেবে অর্ণা। কিন্তু বেলুনের দোকানে গিয়ে দেখি বেলুনওয়ালা দেখাই নেই। মিনিট দশেক একই দোকানে দাঁড়িয়ে থেকে তারপর বেলুনটি কিনে আমরা গেলাম বাড়ির উদ্দেশ্যে। আর হ্যাঁ, যাবার আগে ঠাকুরের ভোগও নিয়ে গেছিলাম। পুজোর দিনে ঠাকুরের ভোগে তৈরি হয় হলুদ ভাত, পাঁচমিশালি একটা সবজি, মাছের টক আর নারকোল দিয়ে তৈরি করা পায়েস। হাঁড়ি করে ঠাকুরের ভোগ নিয়ে চলে এলাম বাড়িতে। আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমাদের গ্রামের শ্রী শ্রী ঠাকুর বাঁকুড়া রায়ের কুড়চি মেলা আর পুজোর ভিডিওটা আপনাদের ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন আর চ্যানেলটা চটপট সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো টাটা।